আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সাবেক সেনাপ্রধান মানে আইকেবি তার তার ফেসবুক উনি যে জিনিসটা বলছেন যে ওই যে রাজনাথ যে কথা বলছেন যে ভারতের আরকি।
ওটা তো ফেসবুকে দেখলাম।
ওর পরিপ্রেক্ষিতে উনি লিখছেন যে আমাদের এইসব আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে এক সেনাবাহিনীকে যে একটা প্রস্তুতি নিয়ে রাখার জন্য তাদের যে মূল কাজ, হ্যাঁ?
হুম।
সেই আরকি প্রস্তুতি রাখার জন্য।
না, ঠিক হয়তো ঠিকই বলছে, কিন্তু এই মুহূর্তে যেহেতু পুলিশ এখনো কোনো অ্যাক্টিভ না, এখন আর্মি বিভিন্ন জায়গায় হচ্ছে আর্মি।
হুম, জি, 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 জি।
আর আর আমি যেটা মনে করি যে ইন্ডিয়া বাংলাদেশকে অ্যাটাক করবে এরকম বোকামি হয়তো করবে না এই কারণে, কারণ তাহলে India will be totally condemned. হ্যাঁ, আর বাইরে যে ডিভিশন গুলো আছে অ্যারাউন্ড ঢাকার বাইরে, ওরা কিন্তু এত কমিটেড না।
হুম, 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 জি, জি, জি।
যেমন বলি সিলেটে বা চিটাগং হিল ট্র্যাক্টে বা রামুতে, ইভেন যশোরের কথাও যদি বলি, ওরা এত কমিটেড না যত সমস্যা তো ঢাকাতে হচ্ছে বেশি।
হুম, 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 জি, জি, জি।
তো ওই দিক থেকে আমার মনে হয় না যে আমাদের খুব মানে চিন্তা যে আমাদের সামরিক বাহিনী এই কাজে ব্যস্ত। এই কাজটা হলো ঢাকায় বেশি, কারণ ঢাকায় পুলিশের যে অবস্থা, পুলিশ এখনো পর্যন্ত কনফিডেন্ট পায় না, সব রাতের বেলা পুলিশ বাইরে থাকে না, ভয় পায়, হ্যাঁ, যে পাবলিক কখন কি করে।
হুম, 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 জি। হুম, হুম,
তো সেই সব কারণে এই সেনাবাহিনী থেকে বাইরে থাকতে, এটা তো এদের কাজ না।
হুম, হুম, হুম,
আর মার্শাল ল না যে মার্শাল ল হচ্ছে এরা।
হুম, হুম,
আর রাজনাথ সিং তাদের বিভিন্ন কনটেক্সটে কথা বলেছে, কিন্তু ইন্ডিয়াতে ইমেচর হবে না যে বাংলাদেশকে তারা অ্যাটাক করবে।
হুম, হুম, জি, জি। মানে হুম, হুম,
বাংলাদেশের মতো ইন্ডিয়ার সামনে একটা ইন্ডিয়ার মিলিটারি মাইট, হ্যাঁ, যে যার একটা জিও পলিটিক্যাল অ্যাম্বিশন আছে যে সে এই অঞ্চলে এশিয়াতে এবং বিশ্বে পরাশক্তি হিসাবে দেখতে চায়, তার যে কন্টেস্ট, সেই কন্টেস্টটা হচ্ছে চায়নার সাথে।
হুম, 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 হুম,
ইভেন পাকিস্তানকে তারা কোনো থ্রেট মনে করে না, আর বাংলাদেশ তো পাকিস্তানের পর্যায়ে না।
হুম, হুম, তাই। হুম, হুম, জি।
তো এখন তারা যদি এটা করে শেখ হাসিনাকে সামনে রেখে বা তার শেখ হাসিনা উৎখাত হওয়ার কারণে, তাহলে ইন্ডিয়া তো বাংলাদেশে অ্যাটাক করলে তারই ক্ষতি হবে বেশি।
হুম, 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 জি।
আর এখন একটা সভরেন কান্ট্রিকে অ্যাটাক করে এইভাবে তো কেউ থাকতে পারে না।
হুম, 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 জি।
হ্যাঁ, সে আমার যেটা মনে হয় সে তার মানে সৈন্যবাহিনীদেরকে বলছে যে অ্যালার্ট থাকার জন্য, সাথে বাংলাদেশের পরিস্থিতি, ওই সাথে আবার ওইদিকে যে ইউরোপের যুদ্ধটা হচ্ছে, রাশিয়া, ওই সবকিছু মিলিয়ে বলছে কথাটা।
হুম, হুম, হুম। সবকিছু মিলে বলছেন। জি, জি, জি। হুম, হুম।
হ্যাঁ, আমাদের প্রস্তুতি তো ডেফিনেটলি থাকার কথা, থাকা উচিত বর্ডারে যদি ইয়ে করে, কিন্তু অবশ্যই থাকা উচিত।
হুম, হুম, হুম।
কিন্তু আমি কিন্তু যেহেতু আমি উপমহাদেশের রাজনীতি এবং উপমহাদেশের পলিটিক্যাল মোড়, জিও পলিটিক্যাল ইস্যু নিয়ে তো একটু কাজ টাজ করেছি, I don't think India will do this stupidity.
হুম, হুম। হুম, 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 hmm.
হ্যাঁ, হতে পারে ওই যে বর্ডারে বিএসএফ এর অ্যাক্টিভিটি বাড়তে পারে, কিছু গোলাগুলি বিএসএফ এর সাথে বিজিবির হতে পারে, ওটা হতে পারে।
হুম, জি। হুম, হুম। হুম, হুম, হুম। জি, জি।
কিন্তু একেবারে আর্মি এসে অ্যাটাক করবে বাংলাদেশ, সেই বাংলাদেশ তো এখন নাই।
সে অবস্থা নেই। স্যার স্যার একটু একটু অন্য প্রসঙ্গে একটু বলতে চাচ্ছি যে
সেই অবস্থা নাই। আমি যেটা শুনি নাই, ও কি কি বলছে আমি বলতে পারবো না।
জাস্ট জাস্ট হ্যাঁ, মানে ওই যেটা বললাম, আমি যেটা বললাম মূল কথাটাই ওই।
তো
আমি টেক্সটটা পাঠাই দেব না।
না, এখনো বাংলাদেশের এই অবস্থা, এরকম একটা রক্ত ঝরা অভ্যুত্থানের পরে এবং যেটা পুরাটা পুলিশ ইউজ করা হয়েছে এইভাবে to kill thousands of people, thousands of students, thousands of young people.
হুম, হুম, জি। হুম, হুম, হুম। hmm, hmm. Hmm, hmm.
হ্যাঁ, কাজেই পুলিশের তো একটা, আমি তো 7-8 দিনে কোন রকম পুলিশকে বাইর করলাম যে যাতে অন্তত পুলিশ আছে এটা লোকে বুঝুক।
হুম, হুম। হুম। জি, জি।
কিন্তু আমি পুলিশের সাথে এখনো যে কথাটা বলি, এরা এখনো দে are not confident, তারা তো কোনো কনফিডেন্স পাচ্ছে না।
হুম, হুম। হুম, হুম, হুম।
এক তো হচ্ছে যে তারা এত খারাপ কাজ করেছে, এটা তো ভিডিও this that প্রতিদিন হচ্ছে না।
হুম, হুম। হুম, জি, হুম।
যদিও আমাদের ছাত্ররা যারা এখন মোটামুটি সমন্বয়কারী বলা হয় বা নেতাদেরকে নেতাই বলবো, তারা কিন্তু পুলিশ নিয়ে কোনো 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 কমেন্ট করছে না যে পুলিশ এটা অত্যাচার করছে, এটা করছে, এই করছে।
হুম, হুম। হুম, জি, জি।
They are very mature সেই হিসাবে খুবই ম্যাচিওরিটি দেখাচ্ছে, তাহলে তারা তো কত কিছু করতে পারতো।
ম্যাচ।
কিন্তু ঘটনাটা ঘটছে যে পুলিশ এর পরে পুলিশের উপরে অ্যাটাক তো হয়েছে, তাই না?
হুম, হুম। হুম, জি, রাইট, রাইট।
অ্যাটাক ট্যাটাক হয়েছে, তারা নির্মম ভাবে পুলিশেরও হত্যা হয়েছে। সেটা তো ছাত্ররা করেনি, সেটা তো সাধারণ মানুষ করছে।
হুম। সাধারণ মানুষ করছে, অন্যান্য পাবলিক করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানা গুড়িয়ে দিয়েছে।
হুম।
তো সেই কারণে পুলিশ একটু, তারপরে পুলিশের যে অ্যাকশন যা করেছে, হয়তো সমস্ত পুলিশ না করলেও, থানা পুলিশ ইনভলভ না হলেও
হুম, হুম, হুম। হুম, হুম। হুম। Sir, hello.
Civil society কথা বলেছে, আমরা কথা বলেছি।
স্যার।
এইটা একটা সময় লাগবে এই পুলিশের এই যে এক ধরনের, আমি ওসি সাথে কথা বলতেছিলাম বেনাপোল, কারণ ওই বেনাপোলের পোর্ট নিয়ে, পোর্টে অনেক অনেক অনেকগুলো শয়তানি বদমাশি করে,
জি স্যার। জি।
জি।
প্যাসেঞ্জার আসছে, পাসপোর্ট টাসপোর্ট নিয়ে যায়। ওসি আমাকে বললো, স্যার আমরা না তো শুনেন, এগুলো এখন বাদ দেন, এগুলো হয়ে গেছে। বলে আমাদের এখানে কিছু হয় না, তাতে আপনি চিন্তা কি, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখান থেকে বেরোয়ার চেষ্টা করেন।
জি। হুম।
আর আপনারা যদি কোনো কিছুর মধ্যে ইনভলভ না হন, থানার লোকজন আপনারা ইনভলভ ছিল, ওখানে কিছু হয়ও নাই, তো আপনার তো আপনি you should come out and do your job.
হুম। G sir.